ভূমি উন্নয়ন কর, মানে আমরা যেটাকে যে অভিজ্ঞতা বলবো, আমাদের কাছে যে সোর্সটা আছে সেখানে এই অভিজ্ঞতার কথাই লেখা হয়েছে।
হ্যাঁ, ঠিক। আজকের আলোচনার উদ্দেশ্য সেটাই, মানে এই অনলাইন সিস্টেমটা
কিংবা সঠিক ইউজারনেম, পাসওয়ার্ড, এমনকি ইমেইল বা মোবাইল নাম্বার দিয়েও মানে সহজে লগ ইন করা যাচ্ছে না। কয়েকবার চেষ্টা করার পর হয়তো হচ্ছে। এটা তো শুরুতেই একটা ধাক্কা, তাই না?
এই প্রথম বাধাটা পার হওয়া ধরে চেষ্টা করছেন, কিন্তু ওই মৌজা সিলেক্ট করার অপশনটাই কাজ করছে না। মানে ক্লিক করলেও কিছু আসছে না বা সিলেক্ট করা যাচ্ছে এই সিস্টেম।
তিনি চেষ্টা করেছেন।
হ্যাঁ,
সরাসরি একটা সন্দেহের কথা বলেছেন। মানে তার মনে হচ্ছে যে এই সিস্টেমটা কি ইচ্ছে করেই এমন জটিল বা এমন
রকম দেওয়াই ভালো ছিল।
বোঝা যায় আসলে একটা
এর পেছনের উদ্দেশ্য নিয়েই তো সন্দেহ তৈরি হবে।
হ্যাঁ, তখন আর এটা শুধু একটা টেকনিক্যাল সমস্যা থাকে না, এটা একটা সহজে সময় নষ্ট হয়, তখন তো রাগ হওয়াটাই স্বাভাবিক।
বান্ধব কাজ করে।
সত্যি।